বাংলাদেশ পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কি আশা চাচ্ছেন, মানে ভবিষ্যতে কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছিলাম যে বাংলাদেশ যেহেতু এখন নতুন করে গঠন হয়েছে, সেক্ষেত্রে আমরা চাচ্ছিলাম কোনো ধরনের দুর্নীতি চলবে না, পুলিশ প্রশাসন যারাই থাকবে কোনো অন্যায়ের বিরুদ্ধে কাজ করবে, শুধুমাত্র অন্যায়, তাছাড়া কোনো চাঁদাবাজি বাংলাদেশে চলবে না।
আচ্ছা, এই পতনের পরে সরকার পতনের পরের দিন থেকেই কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল বিভিন্ন এলাকা ভিত্তিক ব্যক্তি ক্ষোভ প্রতিহিংসা, আসলে এই বিষয়টা আপনাদের ছাত্র সমাজ কি পদক্ষেপ নিচ্ছে?
বেসিক্যালি আমাদের ছাত্র সমাজ এখন পদক্ষেপ নিচ্ছে রাস্তায় কোনো ধরনের জ্যাম, তারপরে হচ্ছে আপনার ট্রাফিক ব্যবস্থা, ইভেন হচ্ছে আপনার এই বাজার মনিটরিং, এগুলো আমাদের ছাত্র সমাজে দেখতেছে পার্সোনালি। তারা চাচ্ছে যে বাংলাদেশে কোনো ধরনের দুর্নীতি যেন আগের মতো না হয়। যেমন আপনার বাংলাদেশে আলু এখন আমাদের রাইট now 70 টাকা করে কেজি কিনে খাওয়া লাগে, কিন্তু বাংলাদেশে কিন্তু উৎপাদন হচ্ছে আলুটা, সেক্ষেত্রে আলুর দাম মানে ডেফিনেটলি কমার দরকার, সেক্ষেত্রে কিন্তু কমতেছে না। কিন্তু এই ব্যবস্থাগুলো আমাদের ছাত্র সমাজ দেখতে
বাজার মনিটরিং এর বিষয়ে একটা লিস্ট তৈরি হয়েছে আমরা দেখলাম গত দিন থেকে, কিন্তু এখনো বাজারে এইটা কার্যকর শুরু হয় নাই।
এটা আসলে হ্যাঁ কার্যকর শুরু হয় নাই, একটা লিস্ট করা হয়েছে যে এই লিস্টে আসলে হবে কি না তাও আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করতেছি যে এই লিস্টগুলো অনুযায়ী যেন হয়। কারণ হচ্ছে দেশের মানুষ এই বাজারের বিষয়টাই খুবই গুরুত্ব দিচ্ছে আর কি।
ধন্যবাদ। নতুন বাংলাদেশ পেয়ে কেমন লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে।
খুবই খুবই ভালো লাগছে। এর আগে কি বাংলাদেশটা ভালো ছিল না?
মোটামুটি ছিল, তবে অতটাও ভালো ছিল না।
মোটামুটি ছিল। নিয়ম মতন চলতো না অনিয়ম মতন চলতো বেশি?
ওই আর কি নিয়ম মতো চলতো, অনিয়ম চলতো, মানে মাঝারি টাইপের, মিডিয়াম।
মিডিয়াম চলতো। আচ্ছা, এখন কেমন লাগছে আপনার কাছে?
এখন নতুন বাংলাদেশটা আমার অনেক ভালো লাগতেছে। এখন নতুন বাংলাদেশ নিয়ে আমি অনেক গর্বিত।
গর্বিত। এভাবে কতদিন থাকবে?
সারা জীবনই থাকতে চাই।
তাহলে আমাদের কি করা উচিত?
এবং
বলেন।
ভালো করে কাজ করা উচিত এবং চোর ডাকাতি চাঁদাবাজি এগুলো বাদ দিতে হবে, যেন এগুলো না হয়।
বুঝলাম না, একটু আবার ভালো করে বলেন।
চুরি, ছিনতাই, ডাকাতি এগুলা যেন আমাদের দেশ থেকে যেন শেষ হয়ে যায় এবং যেন কোনো অনিয়ম না হয় দেশে।
নতুন সরকারের প্রতি আপনার কি আশা থাকবে?
নতুন সরকার যদি আসে তাহলে যেন আগের সরকারের মতো এরকম অন্য কিছু না করে, যেন আমাদের এই বছরের সরকার যেন ভালো হয়, আগের বছরের সরকারের মতো যেন না হয়।
আপনি নতুন সরকারের কাছে ভালো কাজ চাচ্ছেন?
জি, সেটাই।
নতুন সরকারের কাছে ভালো কাজ চাচ্ছেন, যেমন একটু যদি বলেন ব্যাখ্যা দিয়ে।
জি, যেমন চুরি ডাকাতি থেকে দেশকে রক্ষা করবে, তারপর হলো ঘুষ দেওয়া যাবে না, চাকরি মেধা দিয়ে কোনো করা যাবে না, এরকমই চাচ্ছে আরো বিভিন্ন বিষয়।
নতুন দর্শক, আমরা এই মুহূর্তে ঢাকার রাজপথে আছি এবং রাজপথ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু কাজ করে যাচ্ছে অক্লান্ত পরিশ্রমভাবে। আমরা একটু কথা বলবো একজনের সাথে, এক স্টুডেন্টের সাথে। আমরা আসলে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো এবং আমরা একটু দেখতে পাচ্ছি যে আপু একটা মিনিট যদি একটু কথা বলেন, এই রাস্তায় নতুন কাজ করে কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে ভালো করে বলেন একটু।
ফিলিংসটা অনেক ভালো, কারণ লাইফে ফার্স্ট টাইম এরকম একটা কাজ করতেছি, কাজ করতে পারি অনেক হ্যাপি আর ভালোই লাগতেছে আমার কাজ করতে।
কতদিন ধরে করছেন আপনি?
আজকে জি,
আজকেই ফার্স্ট? এতদিন আসেন নাই কেন?
মানে স্কুলে পড়ি তো, তো বাসা থেকে বার হওয়ার টাইম হয় না, কোচিং স্কুল দুইটা মিলে সময় পাই না, তো আজকে একটু বন্ধ হয়েছে, আজকে এসে পড়ছি।
কে আসতে উৎসাহ করেছে এখানে?
কেউ উৎসাহ করে নিজের থেকে অনুপ্রাণিত হয়ে আসছে।
বাবা মা নিষেধ করে নাই?
মানে প্রথম দিকে একটু নিষেধ করছিল, কিন্তু আমার জেদের কাছে
আচ্ছা, এই যে নতুন বাংলাদেশ পেয়ে আপনার কি মনে হয়েছে বলেন?
আমার ধারণা, মানে আমার মনে হইতেছে আমাদের বাংলাদেশ আগে কেমন ছিল আমি জানি না, তো এখন আমরা আরো ভালো মানে উন্নতির দিকে নিব, কোনো পরিমাণে খারাপ কিছুই রাখবো না, আমরা রাখলে ভালো জিনিস রাখবো।
আচ্ছা, নতুন সরকারের প্রতি আপনার কি প্রত্যাশা এবং কি আশা, কি চাচ্ছেন আর কি ভালোভাবে কিভাবে?
মানে আমি চাচ্ছি যে আমাদের দেশটা ভালো রাখতে হবে, আইন কানুনটা ঠিক রাখতে হবে, কোনো পরিমাণে দুর্নীতি চলবে না।
আচ্ছা, যদি এরকম অনিয়ম কেউ দেখে তাহলে কি করা উচিত?
সে যদি এই বিষয়ে কোনো অ্যাকশনের প্রতি রিয়াকশন না নেয় তো আমরা নিব, কারণ আমাদের তো করতে হবে, কারণ আমরা তো স্বাধীন দেশের নাগরিক।
আচ্ছা, যারা এই বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা কাজ করছে আসলে অক্লান্ত পরিশ্রম, এদের যে খাবারের বিষয়টা, এটা আসলে কে যোগান দিচ্ছে?
ভাই এটা আমি ঠিক জানি না, আমি দেখিনি।
আপনাকে কেউ খাবার দিয়েছে?
হ্যাঁ,
আমরা শুনেছি রাস্তা থেকে অনেক যাত্রীরা খাবার দিয়ে যাচ্ছে, এই জিনিসটা কেমন লাগছে?
এই জিনিসটা ভালো লাগছে যে একটু হেল্প করতেছে।
আচ্ছা, কেউ নিয়ম মানছে না এমন কি আছে বা আপনাদের সামনে ধরা পড়ে?
ভাইয়া, অনেকে হেলমেট ছাড়া চলে যায়, আমরা যদি দাঁড়া করাই আমাদের সাথে রাগারাগি করে।
আচ্ছা,
এই আবার একটু আগে একটা মানে বাইক দাঁড়া করাইলাম, তিনজন ছিল, একজনের হেলমেট নেই। তো ওরা চিল্লাচিল্লি করতেছে যে আন্দোলনের প্রথম দিক থেকে আমরা ছিলাম, এখন তোমরা মাঝপথে এসে এরকমই করো এই সেই।
প্রথম দিক দিয়ে ছিলে বুঝলাম না বিষয়টা, ক্লিয়ার করে বলেন।
মানে ওরাই নাকি আন্দোলনটা করছে, তো আমরা কেমনে করে আটকে দিচ্ছি, এটা বুঝাতে চাইছি।
মানে আন্দোলন করলে হেলমেট পরা যাবে না এমনটি বলছেন তিনি?
না, এমন কিছু আমি বুঝি নাই তাদের কথার মধ্যে, কারণ রানিং এর উপর ছিল তো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এভাবে করো। কেমন আছেন আপনি?
ভালো আছি আমরা।
কেমন লাগছে নতুন বাংলাদেশ পেয়ে?
নতুন বাংলাদেশ পেয়ে আমাদেরও খুব ভালো লাগছে।
কি আশা করতেছেন নতুনদের জন্য?
সবাই যাতে এই বাংলাদেশটাকে ধরে
আপনি কি কখনো ভেবেছেন এত সুন্দরভাবে বাংলাদেশ সাজানো যাবে?
না,
ভাবেননি? আগে কেমন ছিল
আগে অনেক আগে আগে অনেক অনিয়ম ছিল।
বলো? এই ট্রাফিকের কাজটা কখনো করা হয়নি, নতুন, এই বিষয়টা একটু বলবেন, কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
কে আসতে বলেছে প্রথমে?
মা।
মা। কি বলেছে মা?
মা বলেছে তোমরা সাবধানে ট্রাফিক সামলাবে, বড় ভাইদের পাশে দাঁড়িয়ে থাকবে, যাতে গাড়ি থেকে দূর।
গাড়ি দেখে ভয় লাগে না?
না।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কি বলার আছে?
সবার উদ্দেশ্যে বলা আছে সবাই ট্রাফিক আইন মেনে চলবে, সবাই হেলমেট সিট বেল্ট সবাই পরে রাখবে।
নতুন বাংলাদেশ পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আমার।
একটু ভালোটা ব্যাখ্যা করা যাবে?
হুম।
ঢাকা শহর সবকিছু পরিবর্তন মনে হয় আপনার কাছে? কেমন মনে হয়?
আগে ঢাকা শহরটা অনেক মানে মাথার উপর দিয়ে ঢাকা শহরটা যেত। শেখ হাসিনা অনেক চাপ দিছে আমাদের। ওই যেমন গরিব ছিল, এরা এক বেলা খাইতে পারতো না, দুই বেলা খাইতে পারতো না, অপায় সবাই তিন বেলা করে খাইতে পারে।
আচ্ছা, ঢাকায় কি যানজট আছে?
অপায় আর এতটাও যানজট নাই।
যানজট নেই।
অপায় আমরা একটু ভালোভাবে দেখতেছি, সবাইকে বলতেছি। আগে অ্যাক্সিডেন্ট অনেক হতো, সবাই হেলমেট ছাড়া যেত, অপায় আমরা ধইরা ধইরা ওনাদের বুঝিয়ে দিতেছি।
আচ্ছা, সবাই কি এখন গাড়িতে সিট বেল্ট, মোটরসাইকেল হেলমেট পরে?
এখন মানে আগে তো মানুষ করতো না, অপায় আমরা ধইরা ধরে ওনাদের বুঝিয়ে দেয় যে হেলমেটটা পিন যাবে। আমরা বারবার ধরি, এই জন্য হেরা হেরা বার যে কিনা পিন জ্বালায়।
আপনাদের কথা শুনছে সবাই?
আমাদের কথা শোনা আপা।
সবাই শুনে?
এখন ওই যে সব জায়গাতে মানুষ ধরছে, এই জন্য ওনারা শুনছে।
এখানে কে আসতে বলেছে
তাদের
আপনাদের, মানে বাবা না মা? কে উৎসাহ করেছে
জানেন, আমার আম্মু
আসার জন্যে? আম্মু কি বলেছে?
বলছে ওখানে যেও, ভালোভাবে থেকো, গাড়ি ঘোড়া ভালোভাবে দেখো, তোমার বড় ভাইয়ারা আছে ওনাদের সাথে থেকো।
অনেক ধন্যবাদ।